ভাই, IELTS তো দিমু, রিডিং এর কিছুই বুঝি না, লিসনিং এ কি কয় কিচ্ছু ধরতে পারি না, ইংলিশ বুঝি কিন্তু মুখ দিয়ে কথা বাইর হয় না, রাইটিং এ মাথায় কোনো আইডিয়া আসে না। আমার তো ভাই লাগবে ইন্টেন্সিভ কেয়ার। আমি না হয় স্পিকিং এবং রাইটিং প্র্যাকটিস করলাম নিজে নিজে, কিন্তু এগুলো ইভ্যালুয়েট করবে কে? ওকে, কয়টা ক্লাস আর কি কি সুবিধা আছে? আপনি যদি একজন IELTS এর ক্যান্ডিডেট হন এবং এই সমস্যাগুলো যদি আপনার হয়, তাহলে এই কোর্সটা আপনার জন্য। Dhaka English Lab আপনার জন্য নিয়ে আসছে একটা intensive and comprehensive IELTS preparation course, যেখানে লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং সবগুলো মডিউলের উপর ইন্টেন্সিভ এবং ধামাকা কিছু ক্লাস থাকবে। আপনার স্পিকিং এবং রাইটিংয়ের চমৎকার ইভ্যালুয়েশন হবে। আপনার কাঙ্ক্ষিত স্কোর পাওয়ার জন্য থাকছে 35টি ধামাকা ক্লাস। আপনার বিশেষ কোনো মডিউলে স্পেশাল কোনো দুর্বলতা থাকলে সেটা নিয়ে ইন্টেন্সিভভাবে কাজ করা হবে। থাকছে কমপ্লিট অ্যান্ড নিরবিচ্ছিন্ন teacher support and mentorship. Bonus, ভর্তি হলেই Spoken English এবং ফ্লুয়েন্সির ওপর একটা চমৎকার ফ্রি কোর্স, যেখানে থাকছে আরও 30টি ক্লাস। আপনার জমা দেওয়া রাইটিং এবং স্পিকিংয়ের রেসপন্সগুলোকে দারুণভাবে ইভ্যালুয়েট করা হবে, যার মাধ্যমে আপনি প্রতিদিন ইমপ্রুভ করতে পারবেন। থাকছে নিয়মিত mock test and feedback system. আপনার IELTS প্রিপারেশনের জার্নিকে স্মুথ করার জন্য Dhaka English Lab-এর এই কম্প্রিহেন্সিভ কোর্সে আপনি আজই এনরোল করুন। মনে রাখবেন, IELTS জন্য গুছালো প্রস্তুতি এবং যথাযথ মেন্টরশিপ অনেক বেশি প্রয়োজন, যেখানে Dhaka English Lab বদ্ধপরিকর।